যে সুখবরটার কথা বলছিলাম সেটা অবশ্যই আমার মাম্মামটাকে নিয়ে। হাঁটতে কবে শিখবে?
মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মেয়ে।
হলো বাজার?
বাইরে রাখবো,
হ্যাঁ বাইরে রাখো, মুছবে তো একটু পরে। শুধু মাছ এনেছো তো?
ভালো জিনিস নিয়ে এসেছি আজকে, সেটা হচ্ছে মাছের ডিম, মাছ সব নিয়ে এসেছি, দু রকম মাছ।
কি?
চলো দেখাচ্ছি।
Good morning everyone and welcome back to a new vlog. সকালবেলা আপা এগুলো কেচে দিয়ে গেছে, এখনো সকালই বলতে পারো, তবে রোদটা তো প্রখর, তাই জন্য এই জামা কাপড়গুলো তুলে নিই, নইলে ওর জামা কাপড়গুলো নষ্ট হয়ে যাবে, প্যান্টের এলাস্টিকগুলো লুজ হয়ে যাবে। আমি ওই তারপরে বাকি কাজগুলো করবো। দেখলেই যেমন তো বাজারও নিয়ে চলে এলো, রান্না বান্না স্টার্ট করতে হবে, কিছু জামা কাপড় মেশিনে দিয়েছি সেইগুলো আবার মেলতে আসতে হবে। তো ব্যাক টু ব্যাক অনেকগুলোই কাজ আছে আজকে, তো সবগুলো আস্তে ধীরে করবো। জামানের এই জিনিসটাই আমার ভালো লাগে না, ওকে আমি বলি যে একটু যেদিন আনবে সেদিন এক রকমের মাছ আনবে, ও একসাথে গাদা গাদা মাছ আনবে। এই জিনিসটা মাছের ডিম কতটা, কখন আমি এইগুলো করব একটা একটা করে। আর ছিল না বাজারে
ওইটুকুনি ছিল ওই দোকানে,
এতটা মাছের ডিম আনে কেউ?
এনে রাখলাম। প্রতিদিন ওই বাজারে যাওয়া ভালো লাগে না এই গরমে।
বাবারে, এটা কি? এটা হচ্ছে তেলাপিয়ে,
এই বছরের প্রথম পার্শে মাছ নিয়ে এলাম আজকে।
পাশে তো বর্ষাকালেই পাওয়া যায়।
এখন এই নতুন সবে শুরু হলো ওটা।
ও তো ছোট একটু সাইজটা।
এটা হচ্ছে ছোট, এই এরকমই এখন বড় পার্শে পাওয়া যায় না তো, এটা হচ্ছে শুরু।
ও পাশে তেলাপিয়া মাছের ডিম। এখন এতগুলো মাছ আমাকে ধুয়ে তুলতে হবে।
আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি, শুধু হালকা করে ধুলেই হয়ে যাবে।
মাছ টাছগুলো ধুয়ে নিয়েছি, ভাজাও করে নিয়েছি। আর পার্শে মাছটা আজকে আর সময় হয়ে উঠবে না গো, তাই পার্শে মাছটা রেখে দিচ্ছি, কালকে ঝোল করব। আজকে ওই ছোট ছোট তেলাপিয়া মাছগুলো আলু পটল দিয়ে ঝোল হবে, আর তার সাথে যেটা হবে মাছের ডিমের বড়া।
মাছের ডিমটা কই থাক রাখলে,
এই যে এখানে পেঁয়াজ কুচনো আছে, মাছের ডিম এটাকে।
মানে ডাইরেক্ট বড়া করবে নাকি?
এই যে দেখো এখানে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে করবো পটল দিয়ে আলু দিয়ে একটু মাছের ঝোল। তো আমি এর মধ্যে অল্প একটু মশলা দিয়েছি, পেঁয়াজ আর একটু রসুন বাটা। আর তেলটা বেশি হয়ে গেছিলো বলে আমি তুলে নিলাম, কারণ মাছের ডিমের বড়াটা তো আমাকে করতেই হবে। তো এর মধ্যে এবার একটু খালি লবণ হলুদ, যেন হালকা পাতলা ঝোল করবো একদমই। যা গরম পড়ছে ওই গরমে হালকা পাতলা ঝোলটা খেতেই বেশি ভালো লাগে। আর এর মধ্যে দিয়ে দেবো কয়েক ফালি আম, ওই যে মানে পাতলা টক ঝাল আম, মানে ঝোল মানে টক টক ঝোলটা লাগে না, দারুণ লাগে খেতে। এর মধ্যে লবণ পড়লো, হলুদ পড়লো, অল্প একটু লঙ্কা গুঁড়ো পড়লো, that's it. আর কিছুই আমি এর মধ্যে দেবো না। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে কেটে রাখা পটল আর আলুগুলো দিয়ে দেবো, সেটাকেও ভালো করে কষিয়ে নিয়ে আমি জল দিয়ে নামিয়ে নেব।
এইভাবেই পটল আলু রান্নাটা করে নেবো। ভাত তো আমার ওই পাশে হয়েই গেছে, আর মাছের ডিমের বড়ার জন্য আমি সমস্ত কিছু কেটে রেখে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি, লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছি, শুধু মাখবো আর সেটাকে ভেজে নেব। তো রান্না করতে করতে এইভাবে পাশে দেখলে আমি একদম স্ল্যাবটাও মুছে নিলাম। রান্না করতে করতে এইভাবে পারিপার্শ্বিক কাজগুলো করে নিই, তাতে আমার অনেকটা সুবিধে হয় এবং রান্নাটাও নিট অ্যান্ড ক্লিনভাবে হয়। রান্না জিনিসটা এমনই, তুমি যতটা পরিষ্কার পরিচ্ছন্ন করবে রান্না ততটাই টেস্টি হয়। আমার তো তাই মনে হয়। আমি একদম গ্যাস ওভেন নোংরা করে রান্না করতেই পারি না। সমস্তটা টিপটপ থাকবে এবং রান্নাও দেবে খুব টেস্টফুল হবে। গুড আফটারনুন এভরিওয়ান, স্নানটা আমি সেরেই ফেললাম। আর এখানে এই যে মাছের ডিমের বড়াটা শুধু বাকি, এটা করলেই হয়ে যাবে। এখানে দেখো আলু পটল আম দিয়ে মাছের ঝোলটা হয়ে গেছে রেডি। একটুখানি ইনায়া উঠে গেছিলো, ওকে খাওয়াতে দাওয়াতে মানে আমার লেট হয়ে যাচ্ছে। জামাগুলো আগে স্নানটা করে নাও, কারণ আবার উঠে পড়লে আর স্নান হবে না। মাছের ডিমের বড়া তবু পরেই হবে। তো এখানে দেখো আমি এর মধ্যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এর মধ্যে এবার একটু লবণ, একটু হলুদ, সমস্ত মশলা অল্প অল্প করে অ্যাড করবো। পড়লো, এর মধ্যে পড়বে লবণ, এগুলো পুরোটাই স্বাদ মতো। আর এর মধ্যে দেবো লঙ্কার গুঁড়ো, আর যেটা অ্যাড করবো সেটা হচ্ছে একটুখানি চালের আটার গুঁড়ো, তাহলে বড়াটা না ছড়িয়ে যাবে না, খুব সুন্দরভাবে বড়াটা মানে জমাট বাঁধবে। লঙ্কার গুঁড়োটা দেখছি শেষ হয়ে গেছে। আসলে এই কদিন রান্নার দায়িত্বটা আমার উপর ছিল না, তাই কখন কি শেষ হয়েছে আমি বুঝতেও পারছি না। যাই হোক, এখন হয়ে যাবে। আর এর মধ্যে একটুখানি আমি চালের আটার গুঁড়োটাও অ্যাড করে দেবো। এটা কিন্তু আমাকে ছোট মাসি শেখালো যে অল্প একটু চালের আটার গুঁড়ো দিবি, দেখবি বড়াটা খুব সুন্দর হবে, জমাটটা বাঁধবে খুব ভালো। আর সেদিন তো খেয়েছিলাম, খেতেও বেশ ভালোই হয়েছিল। এর মধ্যে অল্প একটু জিরে গুঁড়ো অ্যাড করবো। এই যে এবার এই ডিমটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, ভালো করে চটকে চটকে মাখিয়ে নেব। তারপরে বড়া যেরকম ভাবে দেয় সেরকম ভাবে দেবো। লঙ্কাটা কম হয়ে যাবে নাকি সেটাই বুঝতে পারছি না। গোলা হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড়ার শেপে আর কি। দেওয়ার সাথে সাথে একটা কি সুন্দর ফ্লেভার আসছে। যতটা এখন ধরবে দিই, তারপর আবার সেকেন্ড লটে দেবো। বড়াটা একদম কুড়মুড়ে হয়েছে, দারুণ হয়েছে খেতে। এই যা
ওই চালের আটার দেওয়াটার জন্য মনে হয় বেশি টেস্টি হয়েছে।
জমাট বেঁধেছে, এত সুন্দর হয়েছে খেতে, দারুণ হয়েছে। Thanks ছোট মাসি, ছোট মাসিটা শিখিয়েছে। ওই যেখানে ভাত আমাদের রেডি, আর এখানটাতে মাছের ডিমের বড়া, তার সাথে পটল আলু দিয়ে মাছের ঝোল, এটা দিয়ে করবো আমরা লাঞ্চ। তো চলো ঘরে গিয়ে ইনায়া ঘুমোচ্ছে, আমরা ঘরে নিচে বসে তিনজনে মিলে লাঞ্চ করে নেবো। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যা এখন সাড়ে ছটা বাজে। ইনায়া তো ঘুমোচ্ছে আর সানিয়েই বেরিয়ে যাচ্ছে। বলছি থাকতে, বলছি না কাল ওর সাথে সাথে আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। আমি বলছি আজকে কালকে তো রবিবার থেকে যায়, বলছে না রবিবার আমার একটা কাজ আছে তাই চলে যাচ্ছে, আবার নেক্সট উইক আসবে।
ঠিক আছে, ভাগ্নির সঙ্গে তো দেখা হলো না,
ও ঘুমাচ্ছে। ওকে।
কতক্ষণ ধরে জাগানোর চেষ্টা করলো, বান্দার মামা ইনায়া ওঠ।
তবু
তো বৃষ্টি হচ্ছে বলো, ঠান্ডা হাওয়া আসছে।
হুম বাইরের দিকে ঠান্ডা হাওয়া।
যেমন দেখছি এসি টেসি বন্ধ করে জানলা খুলে দিয়েছে, বিল বেশি চলে আসবে তাই।
না, ন্যাচারাল এসিটাই বেশি ঠান্ডা এখন।
ফোন নিয়েছিস, চার্জার নিয়েছিস, খুচরো টাকা আছে? শানি তো চলে গেল, আর এই যে সবাই আসে চলে যায়, মনটা মনের ভেতরটা কষ্ট দিয়ে চলে যায়, মানে কি বলবো আর। কিছুদিন আগে মারা এলো চলে গেল, শানি এলো চলে গেল। তো জামান বলছে চলো বাইরে থেকে তোমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, মনটা একটু ভালো হবে। কালকে শানি এসেছিল বলে অনেকটাই ভালো লাগছিল, আজকে আবার মনে কষ্ট দিয়ে চলে গেল। তো যাই হোক চলো আমরা এখন রেডি হয়ে নিয়েছি, একটু জামানের সাথে, জামান আমাদেরকে নিয়ে যাবে কোথায় বলেছে। আর এই যে ইনো জুতো তো কেনা হয়েছিল বাট পরানো হয়নি, দেখি এখন ওর হয় কি। দেখি মামা খালি পায়ে কেমন একটা লাগছে দেখতে, দেখি শোনাই।
কেউ দেখি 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 মাম্মাম দেখি পায়ে হচ্ছে কি?
ওর ওর ওই সব ধান্দা নেই, ও শুধু জুতোটা নেবে।
ওই দেখো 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 কিভাবে ও লাফালাফি শুরু। ওফ দাঁড়াও এক মিনিট। আচ্ছা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও। এখন মনে হয় ঠিক হবে।
দেখছি।
হয়েছে? ঠিক হয়েছে না?
হুম,
ওই তো ওই কাগজটা বাদ দাও।
ও
ও হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারোনি?
না আমি বলছি কাগজটা লাগবে।
একটু টাইট করো।
দেখি মামা কেমন লাগছে, ঠিক কর।
এই তো বাহ।
ইনোর জুতো কিনতে হবে এবার, বলো জুতো পরার বয়স হয়ে গেল,
হ্যাঁ একটু সুন্দর সুন্দর দেখে দেখে জুতো কিনতে হবে। এটা তখন ঈদের সময় নিয়েছিলাম তাড়াহুড়ো করে।
কুরবানির সময় পড়ছে।
মুখে দিও না, আরে এটা দিও না, এত দুষ্টু হলে হয় না।
মাম্মা কি খাও তুমি? ইনায়া ড্রেসের সাথে ম্যাচিং ক্লিপ পরে নিয়েছে, ম্যাচিং জুতো পরে নিয়েছে।
আর ম্যাচিং জুতো পরে নিয়েছে। ওলে বাবালে, ওলে বাবালে।
তখন বেউ বেউ যাবে ইনু, চলো বেউ বেউ চলো।
এক্ষুনি কি গান শোনাচ্ছিলাম?
উর্বশী
হ্যাঁ, সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনে হাওয়াতে, সব ভালো লাগছিল চন্দ্রিমা।
কি যে বলতে জানি না, জামান গান করলেই ওর হাসি পায়, কি হাসি দেয়।
এই কি আছি কি আছি, চলো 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 চলো, বেরো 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 বেরো, বাই বাই।
ওই শোনা মা, পুতকুলি মা, পুতকুলি মা, চলো মা পুতকুলি, টাটা করে দাও পাপাকে, টাটা। প্রতিদিন তো ইনায়া ঘুমিয়ে থাকে, আজকে না জেগে আছে, শুধু চারিদিকে দেখছে।
কই রে মাম্মা, হে কি দেখছো তুমি?
কি এটা?
হ্যাঁ
আমি তোকে দেখি আর নিজের ছোটবেলার কথাগুলো মনে করি।
এই যে দেখছে, এটা লিফট।
আমি
না না, ও বুঝেছে এটা হচ্ছে লিফট, এক্ষুনি আসবে, এটাতে করে উঠবে, ওটা বুঝেছে ও।
এটা এসছি আমরা স্মার্ট বাজার, জামান এইখানটাতে নিয়ে এলো ইনুর কিছু জিনিসপত্র কেনার জন্য। এগুলো এটা ঠিক লাগবে?
হুম, এটা ঠিক আছে।
তো ছোট সাইজের নিতে হবে।
তাহলে এটা নাও একটা,
হ্যাঁ
আর হচ্ছে এটা নাও।
ঠিক আছে, অনেক ভালো।
এগুলো কোয়ালিটি অনেক ভালো। মাম্মা তোমার জন্য নিচ্ছি, তুমি কিছুদিন পরে খেতে পাবে না ওই জন্য।
টাবে
ও ঘুম পেয়ে গেছে, অনেকক্ষণ জেগে আছে বাইরে বেরিয়ে আজকে।
টাবে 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 টাবে।
চলো।
মাম্মাম কখন যে কি ল্যাঙ্গুয়েজ বলে বুঝতে পারি না আমি। নতুন নতুন মাম্মি পাপা হলে যা হয়, মানে ওর মেয়ে যে এখন খাবে ও আর নিজেকে কন্ট্রোল করতে পারছে না, এটা নাও সেটা নাও। এখন বলছে একটা স্টিলের জলের বোতল নাও, ওর জল তো ফুটিয়ে রাখতে হবে, ওর জন্য সেপারেট একটা বোতল নিতে হবে, মানে কি কি নাই আমাকে কিনতে বলছে আজকে। বলছে এতদিন কই বলছে এত একটু ছোট সাইজ নেবো, মানে প্রতিদিন একটা যেন ওকে ফুটিয়ে রাখতে পারি, ওর জল যেহেতু ফুটিয়ে খেতে বলেছে এখন।
না না দেখো এখানে আছে, এইগুলো আছে, এগুলো ছোট না একটু বড় এগুলো। আমার জান পাখি, ও আমার জান পাখি শান্ত হয়ে গেছে এখন।
মা
আবার কি গান বলবো? গান বললে আবার হাসবে।
না, এখন আর গান বলতে হবে না।
চলো এইদিকে দেখো, এইদিকে দেখো, এইদিকে পেতে পারো।
শো তো স্টিলের
তাহলে মামা তুমি পছন্দ করে নাও তো,
না, তুমি কবে পছন্দ করতে শিখবে গো মাম্মি, তুমি কবে পছন্দ করতে শিখবে? Buy one get one.
কিন্তু এগুলো স্টিলের হবে না, এগুলো স্টিলের নয়।
Steel না?
না না স্টিলের।
হ্যাঁ স্টিল।
বাহ, কত দাম দেখো তো এটা, এটা তো ভালো লাগছে দেখতে।
A six nine eight.
Six nine eight মানে সাতশো টাকা।
হ্যাঁ
সাতশো টাকায় দুটো, একটা নর্মাল প্লাস্টিকের আর একটা মনে হয় এর।
না না হ্যাঁ সব জিনিসপত্র নেওয়া হয়ে গেছে।
তাহলে দুটোই ওই।
আজকে খুব সীমিত জিনিস নিয়েছি, এটা একটা খুব সুন্দর জিনিস নিয়েছি, সেটা বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
মামা এবার কোথায় যাবে?
চা খেতে নেশা হলো বাবা।
চা খাবে? চলো।
মার বাজার থেকে বেরিয়ে আমরা চলে এসেছি এখানটাতে, এটা রয়্যাল না, যাই হোক চাপাটারির এই মুখটাতে যে ছোট্ট ভেতরে এসি রেস্টুরেন্টও রয়েছে, বাইরে সুন্দর।
হ্যাঁ আমরা ভাবো এই এই জায়গাটাতে মানে এত কমন আমাদের, আমরা কতবার এসছি। আজকে মাম্মাম এসছে প্রথম,
কিন্তু এই হ্যাঁ হ্যাঁ কিন্তু এই জায়গাটাতে আমাদের একটা অন্যরকম শান্তি লাগে। একটুখানি আমি আর জামান দুজনেই ডিস্টার্ব আছি, তো সব কিছু থেকে মিলিয়ে একটু দুজন দুজনের মতো টাইম কাটানোর জন্য এখানে এসেছি। ভেতরে বসতে বলছিল, বাট ওই যে এসি একদম সাইলেন্ট অ্যাম্বিয়েন্সটা আমাদের পছন্দ ছিল না, মানে দুজন দুজনের কথা শেয়ার করার জন্য। তাই এইখানটাতে বসেই হচ্ছে গিয়ে একটু টাইম স্পেন্ড করবো, তার সাথে চা। আর ও জানি না কি অর্ডার করলো,
আমি মোগলাই করেছি, মোগলাই খেতে ইচ্ছা হচ্ছে।
মোগলাই। হ্যাঁ হ্যাঁ, তো সেটা আসছে, খেতে খেতে মাম্মা ঘুমিয়ে পড়েছে, খেতে খেতে একটুখানি দুজনের মতো করে টাইম স্পেন্ড করবো।
আহা হা, এই যে চলে এসছে আমাদের গরম গরম মোগলাই।
আজকে তোমার ইচ্ছে হয়েছে খেতে,
হ্যাঁ দেখে মনে হচ্ছে ভালোই হবে। না হঠাৎ কেন জানি না ওয়েদারটা আজকে সুন্দর ঠান্ডা হয়ে গেল না, আর মোগলাই খেতে ইচ্ছা হলো।
মোগলাই খেতে ইচ্ছে হলো। তো যাই হোক, যেটা ইচ্ছে হয়েছে সেই ইচ্ছেটাকেই প্রাধান্য দিতে হয়, তাই এখানটাতে মোগলাই এসে ভালোই হবে মনে হচ্ছে খেতে, বলো?
চলো খেয়ে দেখো কি মনে হচ্ছে, টেস্টি? ঠিক আছে, ভালো।
ভালো খেতে, সুন্দর খেতে।
সফট সফট, একটু ঝাল ঝাল, ভালো খেতে। বেশ অনেকক্ষণ টাইম বসলাম, খাওয়া দাওয়া কমপ্লিট। বাইরে সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, মাম্মাম উঠে গেছে।
বসিরহাটের দিকে বৃষ্টি হয়েছে আজকে।
হ্যাঁ প্রচুর, মানে যখন আমরা কথা বলছিলাম ইনায়া ঘুমোচ্ছিল, বেরোনোর সময় উঠলো, জানে মামা পাপাকে ডিস্টার্ব করে লাভ নেই, মামা পাপা টাইম।
ও মাম্মাম চলো বাড়ি চলো এবার।
চলো বাই যাবো মাম্মি। বাড়ি আমরা চলে এসেছি, আর তার সাথে সাথে একটা সুখবর তোমাদেরকে দেবো। ও ওইখানে তো কন্টেনার গুলো কিনলাম, আর এই জিনিসটা কিনেছি দেখো, খুব গ্লাসের একটা কন্টেনার। এটা কেন কিনেছি মাম্মা? এই যে এটা গ্লাসের, ভালো।
এটা মানে শরীরের জন্য খুব ভালো।
আর এটা কিনেছি আমি ইনুর জন্যে, আমার সোনা মাটার জন্যে, কারণ ইনায়ের তো সলিড স্টার্ট হবে আর কিছুদিনের মধ্যেই। মানে ডক্টর তো দিয়েই দিয়েছে, বাট আমরা এখনো স্টার্ট করিনি। তার কারণ হচ্ছে গিয়ে তার রিজনটা আমি বলবো কেন স্টার্ট করিনি। তো সেটা স্টার্ট করবো। এবার ধরো কোথাও ট্রাভেল করছি না করছি, তখন ওর খাবারটা আমাকে প্যাক করে তো নিতেই হবে। তো সেক্ষেত্রে প্লাস্টিকের কন্টেনার বাচ্চাদেরকে না দেওয়াই ভালো। তা আমি খুঁজছিলাম প্রথমে যে স্টিল বডির হবে সেরকম কন্টেনার, সেটা পেলাম না। তো আমি এই গ্লাসের এটা পেলাম, এটাও বেশ ভালো লেগেছে আমার। যে গ্লাসের এটা হচ্ছে পুরোটা এয়ার টাইট। আমি হয়তো বাইরে কোথাও জার্নি করছি, সেক্ষেত্রে ইনার একটা মিল আমি এতে ক্যারি করতে পারি হয়তো, যাই যেহেতু ডক্টর বলে দিয়েছে খিচুড়িটা দিতে হবে ওকে একবার করে, আর সেভেন মান্থ কমপ্লিট হয়ে গেলে দুবার করে খিচুড়ি দিতে হবে। তো
এটাকে এটাকে টাইট করতে হবে ভালো করে,
ও আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ ব্যালেন্স করে লাগাতে হবে, লাগবে না।
খুলতে হবে, মানে তোমাকে দুদিকে ব্যালেন্স করে লাগাতে হবে এটা, না হলে লাগবে না কিন্তু এটা।
আচ্ছা এগুলো বের করে দিই, দেখতেও সুন্দর জিনিসটা এবং খুব হেলদিও হবে এতে।
আর সব থেকে বড় জিনিস, এটা এমনই দাম, এটা দামটা এত এতটাই কম যে এটা সবাই নিতে পারবে।
এটা কিন্তু এয়ার টাইট। হ্যাঁ নাইনটি নাইন নিল, নিতে পারবে, তাই আমি বলছি এটা নাইনটি নাইন নিল দাম, স্মার্ট বাজারে পাওয়া যাচ্ছে।
স্মার্ট বাজারে এটা পাওয়া যাবে।
এর আবার একটা চৌকো শেপের ছিল, তো আমি গোলটাই নিয়ে নিলাম।
এই টাকডুমাডুম টাকডুমাডুম ডুডুম ডুডুম ডুম, টাকডুমাডুম টাকডুমাডুম ডুডুম ডুডুম ডুম, টাকডুমাডুম টাকডুমাডুম।
ও বাজাবে মামা, এবার দেখিয়ে দাও মামা, একটু দেখিয়ে দাও তুমি কি কি শিখেছো অ্যাক্টিভিটি একটু দেখাও।
বাজাও।
যে সুখবরটার কথা বলছিলাম সেটা অবশ্যই আমার মাম্মামটাকে নিয়ে। কি সুখবর আমি দেখাচ্ছি, ওই বালিশটা দাও তো, বালিশটা দাও তো।
এই যে না, না দিলেও অসুবিধা নেই।
না দিলেও অসুবিধে নেই, একা একা থেকে যাচ্ছে,
এই যে দেখো, এ মাম্মা, বালিশটা দিলাম ফর এই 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 দেখো, মানে বালিশটা এই জন্যই দেওয়া হলো যাতে ওর দম।
কোথাও কিন্তু সাপোর্ট নেই, ও একা একা বসে আছে। ইনকেস যখন ও ব্যালেন্সটা হারিয়ে যাবে পরে বালিশেই পড়ে।
হ্যাঁ, আবার আবার একটু সোজা করে দাও।
না
মাম্মাম বসতে শিখে গেছে, মাম্মাম INU বসতে শিখে গেছে।
ঠিক হও, ঠিক হও।
এইদিকে এইদিকে সবাইকে একটু হ্যালো করে দাও তো। এই দেখো, এই ইয়ে মাম্মাম, ইয়ে মাম্মা,
তারপর
এ টলমল টলমল টলমল, এ টলমল টলমল টলমল, এ
নালে ঝোলে ইনায়া, নালে ঝোলে ইনায়া, নালে ঝোলে ইনায়া, দেখো নালে ঝোলে
ওই দেখো দেখো ব্যালেন্স দেখেছো কত সুন্দর রাখছে।
ওই
ইনায়া
আর বসিয়ে দিলে যে কি খুশি হচ্ছে ও।
ভীষণ খুশি হচ্ছে ও, ভীষণ। মামি নালে ঝোলে ইনায়া, নালে ঝোলে ইনায়া।
না না, ও যে বসতে শিখেছে না, বসিয়ে দিলে খুব খুশি।
ও নতুন নতুন যে অ্যাক্টিভিটিটা ও শেখে সেটা করতে খুব ভালোবাসে। কিছুদিন আগে রোল করছিল, রোলতে এখন বাদই দাও, পুরো বিছানা গোল গোল করে ঘোরে। আর আমি এটা কালকে থেকে খেয়াল করছি ও বসতে শিখে গেছে। দেখো একটুখানি ব্যালেন্স হারাচ্ছে,
ওটা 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 আমার মনে হয় কাল পরশু ওটা ওটা আর লাগবে না।
লাগবে না।
ও কিন্তু বালিশটা এমনি জাস্ট দেওয়া।
আমি সব সাপোর্টের জন্য দিই, ঠিক আছে, ঝপ করে পড়ে না যায়, কারণ এখন তো একদম অতটা ওর ব্যালেন্স হয়ে যায়নি,
আজকে দুপুরবেলা বলো বালিশ ছাড়াও কতক্ষণ বসেছিল?
অনেকক্ষণ বসেছিল। নালে জলে ইনু, হাম্পি দাও, হাঁটতে কবে শিখবে?
মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মেয়ে আজকে বসতে শিখে গেছে। এক একটা ধাপ আমার মাম্মাম এরকম ভাবেই এগিয়ে যাবে।
ইনায়াকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন এগারো এগারোটা সরি বারোটা বাজতে যায়। আমরাও ডিনারটা কমপ্লিট করে নিলাম। আর এই ঘরটা দেখো অগোছালো হয়ে আছে। এখন এই কয়েকটা জামা কাপড় রয়েছে, এগুলো গুছিয়ে ওর সাথে সাথে ঘুমোতে যাবো। আমারও এবার টায়ার্ড লাগছে, মানে সারাটা দিন সেই যে সকাল থেকে শুরু হয় আর মোটামুটি সাড়ে বারোটা একটা পর্যন্ত কন্টিনিউ আমার হাত পা সব একসাথে চলতে থাকে। তো চলো এইগুলো ফাটফাট করে গোছাবো, গুছিয়ে ওর সাথে সাথে ঘুমিয়ে পড়বো। তো যাই হোক চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.